হ্যালো আপুর, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি শর্ট ভিডিও নিয়ে। তো আজকে যে ড্রেসটা দেখাবো এটা কামিজের উপরে এবং খুব আরামদায়ক কটনের উপরে। এগুলো গরমে খুবই আরামদায়ক কাপড়। এগুলো খুবই সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আপনার এমব্রয়ডারির ভিতরে দেখেন খুব সুন্দর করে গ্লাস এমব্রয়ডারি দিয়ে লাগানো আছে। এগুলো খোলার কোনো ভয় নেই এবং হাতের ভিতরে খুব সুন্দর করে একটা লেসের ডিজাইন দেওয়া আছে। এগুলো বডিতে পেয়ে যাচ্ছেন আপনি এরকম ছিটানো কাজ এবং নিচে পোর্শনে পেয়ে যাচ্ছেন এরকম লেস, এরকম সাইড কাটা। যারা কামিজ পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটা প্রাইসটা পড়বে 850 টাকা। এবং ব্যাক সাইডটা দেখি, এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম কাপড় পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টটাও দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা প্যান্ট হচ্ছে, এটা প্যান্টের নিচের সাইডটা আপনার এরকম লেস দেওয়া আছে। এটা কয়েকটা কালার আছে, কালারগুলো দেখেছি এক এক করে। এগুলো প্রাইস পড়বে 850 টাকা। এগুলো সাইজটা পেয়ে যাচ্ছেন 36 থেকে 42। যা যেটা পছন্দ হবে অবশ্যই দূরত্ব আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ডাইরেক্ট আমাদের দোকানে আসতে পারেন। আমি আবারও বলছি, যাদেরই পছন্দ হবে দূরত্ব স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, কারণ আমরা হোলসেল করে থাকি, আমাদের মালগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাদের পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো সাইজ 36 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে 850 টাকা। আর আমাদের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর রনি মার্কেট। আসলে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের দোকানেও আসতে পারবেন, চাইলে আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন। এই ছিল আজকে আমাদের কালেকশন। তো আগামী নতুন কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। এখানে কিন্তু আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।